কাচ্চি বিরিয়ানি লাভার হিসাবে ময়মনসিংহের প্রতিটি নামকরা রেস্টুরেন্টের কাচ্চি আমি খেয়েছি, শুধু ময়মনসিংহের কাচ্চি ডাইনের কাচ্চি খাইনি। ইতি ইতিমধ্যে নওয়াবিয়ানা, সারিন্দা, আরও টুকিটাকি অনেক দোকানের কাচ্চি খাইছি, কিন্তু কাচ্চি ডাইনের কাচ্চি খাইনি। আজকে আমার পরিবারের মেয়ে এবং ওয়াইফকে নিয়ে গেলাম কাচ্চি ডাইনের কাচ্চি খাওয়া খেতে কীরকম এটার টেস্ট। যদি আমার মেয়ে আরও একবার খেয়েছিল, ওর রিকোয়েস্টে মূলত এই প্ল্যানটা করা। তো দেখলাম, প্রথমেই দেখলাম যে ডেকোরেশন, ওঠার ডেকোরেশনটা খুবই চমৎকার। আর এর লোকেশনটা হচ্ছে জাস্ট চরপাড়ার মোড়ের মধ্যেই, তো তিনতলায়। তো প্রথম থেকে তিনতলা পর্যন্ত সিঁড়ির মধ্যে একেবারে চমৎকার ডেকোরেশন করা আছে। এই যে আমার মেয়ে, আমার ওয়াইফ, এরা ফটো তুলতেছিল এবং আমিও দেখে খুব চমৎকার লাগতেছিল যে দিনের বেলা এত সুন্দর লাগতেছিল, তো রাতে তো আরও ডেকোরেশনের বিভিন্ন ঝাড়বাতি এগুলো জ্বালানো থাকলে তো আরও বেশি সুন্দর লাগার কথা। তো গিয়ে দেখলাম মোটামুটি মানুষ আছে, অনেকে আছে। আমার ইচ্ছা ছিল যে রোড ভিউ, যেখান থেকে গাড়ি চলাচল দেখা যায়, রোডের পাশের ভিউগুলো দেখার জন্য ওই জায়গাগুলো ফিল আপ, ওই সাইডগুলো, পূর্ব সাইডটা পুরো ফিল আপ আর কি। তো বাধ্য হয়ে মাঝামাঝি একটা জায়গায় বসলাম। তো বসার পরে একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে যে সার্ভিসটা আর কি, ওয়েটারদের সার্ভিসটা একটু সারিন্দার তুলনায় এরা একটু স্লো, সারিন্দার তুলনায় ভালো ছিল। কারণ আমরা বারবার ডেকে ডেকে আনতেছিলাম যে কী ব্যাপার আপনারা খোঁজ নিচ্ছেন না কেন। পরে অনেকক্ষণ পরে যখন আমরা অর্ডার দিলাম, তারপরেও তাদের মানে দিতে দেরি হইতেছিল। তো সেটাও আমি সারিন্দা দেখছি ওই দিন তা থ্রি ফোর মিনিটের মধ্যেই গরম কাচ্চি প্লেট দিয়ে যায়। তো এক্ষেত্রে দেখলাম এই কাচ্চি ডাইনে বেশ লেট করতেছে আর কি, আর দিচ্ছে না। কয়েকবার তাগাদা দেওয়ার পরেও দেখলাম যে লেট করতেছে। তারপরে যে জিনিসটা অনেকক্ষণ পরে পাওয়ার পরে একটা জিনিস হতাশ হয়েছি যে বিরিয়ানি গরম না, মোটা হালকা গরম। কাচ্চি বিরিয়ানি কিন্তু গরম, অনেক গরম না খাইলে কিন্তু আমার আমার ভালো লাগে না। অনেকের কীরকম লাগে আমি জানি না, আমার কিন্তু কাচ্চি বিরিয়ানি বা বিরিয়ানি বা পোলাও যেটাই বলেন, আমার এগুলো খুব গরম গরম খাইতে ভালো লাগে। কিন্তু হালকা ঠান্ডা থাকলে আমার এই যে আনছে তো পরিমাণ মোটামুটি এক কেজি, খুব বেশি তা না, চলে আর কি, একজনের জন্য চলে।
তো তিনশো টাকা করে। কিন্তু আর একটা জিনিস নোটিশ করি সেখানে যে ডিম দেয় না, কিন্তু ইয়াতে দেখলাম সারিন্দাতে একটা সাথে একটা ডিম দিছিল আর কি। আর মাংস দু পিস ঠিক আছে। খাবার মানের কথা যদি বলি, ঝাল কম ছিল, তেল কম ছিল, সেই সেন্সে ভালো, কারণ ঝাল তেল এবং দুইটা আমি কম খাই। একটু গরম হলে আমার কাছে ভালোই লাগতো আর কি সার্বিকভাবে। এটা হলো কাচ্চি বিরিয়ানি সম্পর্কে আমার যা বলার বললাম। কিন্তু খেয়ে যখন বাসায় ফিরতেছিলাম এত যানজট, আজকে দশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, মনে যেন ঈদের ছুটিতে যত মানুষ তার থেকে বেশি মানুষ ময়মনসিংহে ঢাকা থেকে প্রবেশ করছে। কোনো গাড়ি পাইতেছিলাম না, পরে সাত বাধ্য হইয়া ভেবি দিয়েই, যাকে বলে সিএনজি দিয়েই যাচ্ছি আর কি, করার কিছু নেই। ওইখান থেকে ত্রিশালে সিএনজি দিয়েই যাচ্ছি। আর আমরা যাইতে যাইতে সময় দেখতেছিলাম যে অসংখ্য গাড়ি যারা ঢাকা ঢাকা থেকে ত্রিশাল ময়মনসিংহমুখী যে লাইন লাইনটা অসংখ্য যানজটে পড়ে আছে, আর এই অসংখ্য মানুষ হেঁটেই ময়মনসিংহের কাছাকাছি যা গিয়ে হেঁটেই যাচ্ছে আর কি। তো এইভাবে কষ্ট করে সময় কেটেছে, অনেক ভোগান্তি ও কষ্ট করে ফেরত আসা লাগছে। তো আস্তে আস্তে একেবারে রাত হয়ে গিয়েছিল। তো তারপরেও মানে টেস্টটা নিলাম, এটা বড় কথা।